তোর বাবাকে বল আমাকে 50,000 টাকা দিতে। তোর বাবা যদি আমাকে 50,000 টাকা দিতে না পারে তাহলে তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেব।
তুমি আমার সাথে সবসময় এমন করো কেন? আমি তোমার কি ক্ষতি করেছি? কয়দিন আগে 20,000 টাকা নিয়ে এসেছি, সেগুলো তোমাকে দিলাম। তুমি তো জানোই আমার বাবার অবস্থা খুব একটা ভালো না। সবার থেকে ধার দেনা করে তোমাকে 20,000 টাকা দিয়েছে। এখন যদি বাবাকে গিয়ে বলি আমাকে 50,000 টাকা দাও, বাবা তাহলে মরে যাবে। তুমি আমাকে মারতে মারতে মেরে ফেলো। আমি টাকা চাইতে কিছুতেই বাবার বাসায় যেতে পারবো না।
তুই পারবি না মানে? তোকে পারতেই হবে। তুই যদি টাকা এনে দিতে না পারিস তাহলে আমার সংসারে তোকে আর আসতে হবে না। তুই একেবারে বাপের বাড়ি থেকে যাবি। তোর মুখ যেন আর এই বাড়িতে না দেখি। কথাগুলো বলেই মাহিম বাসা থেকে বের হয়ে গেল। দরজায় কলিং বেল বেজে উঠতেই রাফি এসে দরজা খুলে দিল। মাহিমকে দেখে রাফির মুখে হাসি ফুটে উঠল। সে মাহিমকে উদ্দেশ্য করে বলল, মাহিম তুই এসেছিস? তাড়াতাড়ি ভেতর আয়। আমি জানতাম তুই আমার কথায় রাজি হয়ে যাবি। টাকা নিয়ে এসেছিস? তাড়াতাড়ি টাকাগুলো দে। একবার যদি টাকাগুলো আসল জায়গায় লাগাতে পারি তাহলে আমাদের বড়লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আরে ভাই, আমার কাছে কোনো টাকা নেই। আমি এত টাকা কোথায় পাবো? তুই তো জানিস আমি সামান্য বেতনের একটা চাকরি করি, তা দিয়ে আমার কোনো রকমের সংসার টেনে টেনে চলে যায়। সেই টাকায় আবার সঞ্চয় করবো কিভাবে? তোকে সঞ্চয় করতে গিয়ে বলেছে তোর শ্বশুরবাড়ি আছে কি জন্য? তুই তোর বউকে চাপ দে। তোর বউকে বল সে যেন তার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসে দেয়। তোর কি মনে হয় আমি আমার বউকে বলি নাই সে মরে যাবে তবুও তার বাপের বাসা থেকে আমাকে টাকা এনে দেবে না? কিছুদিন আগেও আমাকে টাকা এনে দিয়েছিল। ওদের বাবার বাসার অবস্থা খুব একটা ভালো না, এভাবে টাকার চাপ দেওয়া উচিত না। তারপরেও আমি চাপ দিয়েছি। এ নিয়ে সকালে প্রচুর অশান্তিও হয়েছে। তোর শ্বশুরের অবস্থা কেমন সেটা তো দেখতে হবে না, তুই টাকা পেলে মিটে গেল। আমাকে দেখ, আমি আমার শ্বশুরের থেকে একটা বাইক কিনে নিয়েছি, আবার 5 লক্ষ টাকাও নিয়েছি। আর তুই সামান্য 50,000 টাকা নিতে পারছিস না, তাহলে কেমন বাড়িতে বিয়ে করেছিস যে তোকে সামান্য টাকা দিতে পারে না? আমার শ্বশুরবাড়ি হলে আমি কবে আমার বউকে ছেড়ে দিতাম। এমন ছোটলোক ঘরের মেয়েকে আমি রাখতাম না। এসব তুই কি বলছিস? মারি অনেক ভালো মেয়ে, ও আমাকে অনেক ভালোবাসে, আমার অনেক কেয়ার করে। আমি ওকে যা বলি ও আমার সব কথা শোনে, সবসময় আমার পায়ের নিচে থাকে। আমি ওকে কিভাবে ছেড়ে দেব? আরে তোকে ছেড়ে দিতে কে বলেছে? মারিয়া যদি তোকে সত্যি ভালোবেসে থাকে তাহলে তোকে কখনোই ছাড়তে চাইবে না। যে করে হোক ভালোবাসার টান থাকলে টাকা নিয়ে আসবে। আমি তো তোর বউকে ছাড়তে বলি নাই, আমি শুধু তোর বউকে ভয় দেখাতে বলেছি। এখন তুই দেখ কী করবি। তুই যদি আমার সাথে কাজ করতে না চাস তাহলে এক্ষুনি বলে দে ভাই, আমি অন্য কাউকে নিয়ে নেই। আমি তোর জন্য বসে থাকতে পারবো না। তুই আমার সাথে এভাবে কথা বলছিস কেন? আমি কি বলেছি আমি টাকা দেবো না? আমাকে একটু সময় দে, আমি খুব তাড়াতাড়ি টাকার ব্যবস্থা করে ফেলব। আমি আজকে মারিয়াকে বাবার বাসায় পাঠিয়ে দেব, তারপর দেখি মারিয়া কিভাবে আমাকে ছেড়ে থাকে। কথাগুলো বলে মাহিম রাফির বাসা থেকে বের হয়ে চলে গেল। দরজায় কলিং বেল বেজে উঠতেই মাহিমের বোন তুরফা এসে দরজা খুলে দিল। মাহিম কোনো কথা না বলে সোজা নিজের রুমে চলে গেল। নিজের রুমে এসে দেখল মারিয়া বিছানা গোছাচ্ছে। মাহিম রাগান্বিত হয়ে বলল, তুমি এখন এখানে কি করছো? তোমাকে না বলেছি বাবার বাসায় চলে যেতে? তুমি কেন এখন আমার বাসায় পড়ে আছো? যতদিন না আমাকে টাকা নিয়ে এসে দিতে পারবে ততদিন তুমি আমার বাসায় থাকবে না।
দুই দিন পরপরই তুমি টাকার জন্য এত চাপ দাও। আমার বাবা এত টাকা কোথায় পাবে? আমার বাবা কি টাকার গাছ লাগিয়েছে যে তুমি টাকা চাইবে আর আমার বাবা তোমাকে টাকা দিয়ে দিবে? তুমি আমার বাবাকে কয় টাকা দিয়েছো? দুই দিন পরপর আমার বাবার কাছে টাকা চাইতে তোমার লজ্জা করে না? কোন মুখে তুমি আমার বাবার কাছে টাকা চাও?
খুব বড় সাহস হয়েছে তাই না? আমার মুখে মুখে তর্ক করছিস? আর একটা শব্দ যদি তোর মুখ থেকে উচ্চারণ হয়েছে তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। আমার কথা মতো চলতে পারলে আমার বউ হয়ে থাকবে, না হলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেব। পরের দিন সকালবেলা মারিয়া উঠে বাবার বাসায় চলে গেল। 7 দিন পরে টাকা নিয়ে বাসায় ফিরে আসলো। মাহিমের ব্যবসা ভালো চলছিল। হঠাৎ করে দুপুরে মাহিম কাজ রেখে বাসায় আসলো। মাহিম মন খারাপ করে সোফায় বসে আছে। এমন সময় মারিয়া এক গ্লাস পানি নিয়ে এসে মাহিমের সামনে ধরল। মাহিম পানি খেতে খেতে উঠে বলল, আমার ব্যবসায় বড় ধরনের লস হয়েছে। তোমার বাবাকে বলবে 7 দিনের মধ্যে 1 লক্ষ টাকা দিতে। তোমার বাবা যদি 1 লক্ষ টাকা দিতে না পারছে তাহলে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেব।
এসব তুমি কি বলছো? আমার বাবা কোথায় থেকে এতগুলো টাকা দেবে? তুমি কি আমাকে বিয়ে করেছো নাকি আমার বাবার টাকাকে বিয়ে করেছো? এভাবে দুই দিন পর পর টাকার চাপ দেওয়ার মানেটা কি? তুমি কিসের ব্যবসা করছো? ব্যবসা করে যদি সেই আমার বাবার কাছে হাত পাততে হয় তাহলে এমন ব্যবসা করার থেকে না করাই ভালো। আমাকে বিয়ে দিয়ে যদি আমার বাবাকে নিঃস্ব হতে হয় তাহলে এমন স্বামীর আমার দরকার নেই। এমন স্বামী থাকার থেকে না থাকা অনেক ভালো। নিজের যোগ্যতায় কামাই করো পারলে। নিজের শ্বশুরবাড়ির লোকজনকে একটু দেখো। আমার বাবা তোমাকে আর কত দেখবে? তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি আর তোমার সংসারে থাকবো না। যে মেয়ের বাবা তোমাকে তোমার মন মতো টাকা দিতে পারবে তুমি সেরকম মেয়ে দেখে বিয়ে করে নিও।
মারিয়ার কথা শুনে স্তব্ধ হয়ে গেল মাহিম। সে হয়তো কল্পনাও করতে পারেনি মারিয়া এমন কিছু বলে বসবে। মারিয়ার কথার তালে তাল মিলিয়ে মাহিমের বোন তুরফা বলল,
একদম ঠিক কাজ করেছো ভাবি। এই কাজটা তোমার আরও অনেক আগেই করা উচিত ছিল, কিন্তু তুমি সংসারে মায়া দেখিয়ে এতদিন ভাইয়ার সব অন্যায় আবদারগুলো পূরণ করে দিয়েছো। তোমার উপরে আমি অনেক রেগেছিলাম, তাই তোমার সাথে এতদিন কথা বলি নাই। আজকে তোমার সিদ্ধান্ত নেওয়া দেখে আমি প্রচণ্ড খুশি হয়েছি। আমার ভাইয়ার ভাইয়া নেই, সে বিপথে চলে গিয়েছে, নিষিদ্ধ ব্যবসা করছে। যেদিন পুলিশের হাতে ধরা খাবে সেদিন বুঝতে পারবে।
তুরফা, এসব তুই কি বলছিস? নিজের বোন হয়ে এসব কথা তুই বলতে পারলি? এতদিন ভাত কাপড় দিয়ে আমি কাকে পালছি? তুই আজকে আমার বাসা ছেড়ে চলে যাবি। আমি আর তোকে যেন আমার বাসায় না দেখি।
তোমার বাসায় থাকার জন্য আমি মনে হয় কান্না করছি। এত বড় দুনিয়ায় আমার একটা থাকার জায়গা ঠিক হবে। তাছাড়া আমার বাবা এতটা গরিব ঘরের ছেলে ছিল না। আমার বাবা যতটুকু সম্পত্তি আছে তা দিয়ে আমার বেশ চলে যাবে। তোমার কাছে পড়ে থাকতে আমি আসি নাই, তুমি আমাকে তোমার কাছে এনে রেখেছিলে, কিন্তু তোমার এমন অন্যায় কাজ করা দেখে তোমার কাছে আমি আর থাকতে পারলাম না। আমি আজকেই বাসা ছেড়ে চলে যাব। এখনও সময় আছে, তুমি ভালো হয়ে যাও, না হলে তুমি আস্তে আস্তে সব কিছু হারিয়ে ফেলবে। আজকে আমরা তোমার পাশে ছিলাম, তাই মূল্য বুঝলে না। যেদিন তোমার কাছ থেকে সব কিছু হারিয়ে যাবে সেদিন তুমি তোমার প্রিয় মানুষের মূল্যটা বুঝবে।
ভাত কাপড় দিয়ে পেলে পুষে বড় করে দিলাম, চোখ কান ফুটে গিয়েছে, এখন তো বড় বড় কথা বলবি। তোর ভাবির সাথে তুই আজকে বাসা থেকে বের হয়ে যাবি। তোরা দুজন আমার জীবনে না থাকলে কি হবে? কোনো সমস্যা হবে না। মাহিমের কথা শুনে মারিয়া এবং তুরফা এক মুহূর্ত দেরি করল না, দুজন বাসা থেকে বেরিয়ে গেল। এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। সময়ের সাথে তাল মিলিয়ে মাহিমের অবস্থাও প্রচণ্ড খারাপ হতে লাগল। মাহিমের ব্যবসা রসাতলে যেতে লাগল। মাহিমের অবস্থা প্রায় দিশেহারা। সে বিপদের সময় কাউকেই পাশে পাচ্ছে না, তাকে ভরসা জোগানোর মতো কেউ নেই। সে পাগল হয়ে রাফির পাশে আসলো। মাহিমকে বিধ্বস্ত অবস্থায় দেখে রাফি কিছুটা আন্দাজ করতে পেরেছে। সে মুখটা গম্ভীর করে মাহিমের সামনে বসে আছে। মাহিম মাথা নত করে ধীর কণ্ঠে রাফিকে উদ্দেশ্য করে বলল, তোর কথা শুনে অবৈধ ব্যবসা শুরু করলাম, পুলিশের হাতে ধরা গিয়েছি, 1 কোটি টাকা জরিমানা দিয়েছে। আমার অবস্থা প্রায় দিশেহারা, আমাকে তুই সাহায্য কর, আমি যেন একটা দোকান করে নিজে চলতে পারি। আমার দোকানটা ভালো চললে আমি তো সব টাকা পরিশোধ করে দেব। প্লিজ আমাকে সাহায্য কর। আমি তোর কথা মতো আমার বউয়ের বাবার বাসা থেকে টাকা নিয়ে এসে দিয়েছি। যখন যা বলেছিস তোর সব কথা শুনেছি। আমার এই বিপদের সময় তুই আমার পাশে দাঁড়া। তুই অন্তত প্রমাণ করে দিস না সবাই বেইমান হয় না। আমি তোকে টাকা দিতে বললাম আর তুই আমাকে টাকা নিয়ে এসে দিলি। তোর মাথায় কি কোনো বুদ্ধি নেই? কেউ কি কোনোদিন তোকে এমনি এমনি সাহায্য করবে? তুই আমাকে টাকা এনে দিয়েছিস, আমি তোকে ব্যবসা জিনিসপত্র এনে দিয়েছি। এখন তুই পুলিশের হাতে ধরা গিয়েছিস, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমাকে একদম এসবের মধ্যে জড়াবি না। তুই এখনই আমার বাসা থেকে বের হয়ে যা। তুই যদি এখন আমার বাসা থেকে বের না হোস তাহলে আমিও পুলিশের কেসের মধ্যে পড়ে যাব। তোর জন্য যদি আমি পুলিশের কেসের মধ্যে পড়ি তাহলে তোকে আমি খুন করে নদীতে ভাসিয়ে দেব, একটা পাখিও টের পাবে না। কার জন্য আমি এত কিছু করলাম? আমি তোর কথা মতো চললাম, আমার বোনকে বাড়ি ছাড়া করলাম, আর তুই আমার সাথে এমন কাজ করছিস? বেমান, তোকে আমি আজ মেরে ফেলবো। মাহিম আর কোনো কথা বলতে পারল না। রাফি মাহিমের কলার ধরে বাসা থেকে বের করে দিল। মাহিম দিশেহারা হয়ে দরজার কাছে বসে কান্না করতে শুরু করে দিল।